Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের আবার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি প্রত্যেকেই তোমরা ভালো আছো। আজকের এই সন্ধ্যে 7টার ক্লাসে আমরা আলোচনা করব Khelo India games 2025। Recently 20 March থেকে 27শে March Khelo India para games 2025 আয়োজিত হয়েছে। তো আগামী দিনের যে পরীক্ষাগুলো তোমাদের আছে, যে কোনো ধরনের সরকারি চাকরি পরীক্ষা, সমস্ত পরীক্ষায় এখান থেকে কিন্তু প্রশ্ন একটা তোমাদের একটা প্রশ্ন কমন থাকতেই পারে। তো অবশ্যই দেখে নাও লাস্ট পর্যন্ত। 10টা প্রশ্ন করাবো, বেশি প্রশ্ন থাকবে না, 10টা প্রশ্নই আমি করাবো। এই 10টা প্রশ্নের মধ্যেই হয়তো তোমরা পরীক্ষায় একটা প্রশ্ন কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো প্রত্যেক দিন সন্ধ্যে 7টার সময় এই ধরনের ক্লাস আমি করিয়ে থাকি, যেখানে আমরা topic wise current affairs, monthly current affairs, important current affairs, static GK এবং সমস্ত সাবজেক্টের GK class করাই সন্ধ্যে 7টার সময় সমগ্র চাকরির পরীক্ষার জন্য। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং ক্লাসগুলো প্রত্যেক দিন দেখতে থাকো। চলো চলে যাবো আমাদের প্রথম প্রশ্নে। তার আগে বলবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে guidance guru অফিসিয়াল। টেলিগ্রাম অ্যাপে গিয়ে সার্চ করলেও আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। প্রথম প্রশ্নে আমরা চলে যাব। তার আগে কয়েকটা ডিটেলস তোমাদের বলে দিতে চাই যে খেলো ইন্ডিয়া যে গেমস, এটা কি? আমরা জানি, এতদিন জানতাম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম, তার আগে ছিল খেলো ইন্ডিয়া স্কুল গেমস, কিন্তু 2023 সালে sports authority of India Khelo India para games চালু করেছে। প্যারা গেমস চালু করার অর্থই হচ্ছে যাতে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তারা যাতে খেলার সুযোগ পায়। তো খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের পাশাপাশি, খেলো ইন্ডিয়া ইউথ গেমসের পাশাপাশি যাতে প্যারা যারা রয়েছে, মানে প্যারা ক্যান্ডিডেট রয়েছে, তারাও যেমন সুযোগ পায়, সেজন্য এটা চালু করা হয়েছিল। আর এটা ভারত সরকারের স্পোর্টস যে আমাদের ক্রীড়া মন্ত্রক দ্বারা এবং স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া দ্বারা এটা প্রত্যেক বছর 2 বছর ছাড়া ছাড়া আয়োজন হচ্ছে। প্রথম সংস্করণ আয়োজিত হয়েছিল 2023 সালে নিউ দিল্লিতে এবং দ্বিতীয় সংস্করণ হচ্ছে এবারে 2025 সালে, এটাও হচ্ছে নিউ দিল্লিতে। নিউ দিল্লির কোন কোন স্টেডিয়াম সেটাও বলে দেবো। আয়োজক সংস্থা হচ্ছে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া এবং ক্রীড়া মন্ত্রক। প্রশ্নোত্তর করাবো, এরপর রয়েছে প্রশ্নোত্তর, এটা একটু দেখে নাও। Khelo India Para Games 2025 হলো এবারে দ্বিতীয় সংস্করণ। এবার একটা উদ্বোধন করেছেন ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া। আয়োজিত হচ্ছে 20 মার্চ থেকে 27শে মার্চ পর্যন্ত। আয়োজিত হলো দিল্লির জওহরলাল নেহেরু স্টেডিয়াম, ইন্দিরা গান্ধী স্টেডিয়াম এবং ডক্টর করণী সিং শুটিং রেঞ্জে। এই তিনটি জায়গাতে, তিনটি ভেন্যুতে এটা এবারে আয়োজিত হলো। তো প্রথম প্রশ্নে চলে যাব, Khelo India Para Games 2025 কোথায় আয়োজিত হলো? এখনই তোমাদের বললাম, এটা আয়োজিত হলো কোথায়? নিউ দিল্লিতে। কোথায়? New Delhi. Option C is the correct answer, new দিল্লিতে। 2023 সালেও হয়েছিল নিউ দিল্লিতে। একটু ডিটেলসে দেখে নাও। উদ্বোধন করেছেন মনসুখ মান্ডাভিয়া বললাম, 20 থেকে 27শে মার্চ চললো, এটাও বললাম। স্টেডিয়ামগুলোও বলেছি তোমাদের, Jawaharlal Nehru stadium, Indira Gandhi stadium, doctor Karni Singh shooting range. ঠিক আছে, এটা হচ্ছে 2025 সাল দ্বিতীয় সংস্করণ। নেক্সট প্রশ্ন হচ্ছে Khelo India Para Games প্রথম কবে আয়োজিত হয়? তো প্রথম আয়োজিত হয়েছিল কবে? প্রথম সংস্করণটা হয়েছিল 2023 সাল। Option C is the correct answer. ঠিক আছে, Khelo India Para Games 2025 হলো দ্বিতীয় সংস্করণ। প্রথম সংস্করণ সর্বাধিক পদক জিতেছিল হরিয়ানা। প্রশ্ন থাকে যে প্রথম সংস্করণে সর্বাধিক পদক কারা জিতেছিল, তখন হচ্ছে হরিয়ানা। দ্বিতীয় সংস্করণ 2025 সালে সর্বাধিক পদক কারা জিতেছে, তখনও বলতে হবে হরিয়ানা। ঠিক আছে, দেখো এটাও দিল্লিতে আয়োজিত হয়েছিল 10 থেকে 17ই ডিসেম্বর 2023। ঠিক, চলো নেক্সট প্রশ্ন দেখো 3 নম্বর, Khelo India Para Games 2025-এর ম্যাসকটের নাম কি? ছবিতে ম্যাসকটটা দেখে নাও তোমরা। ইনি হচ্ছেন এবারের ম্যাসকট গেমের। এনার নামটা কি আমরা জেনে নেবো। এনার নাম হচ্ছে উজ্জ্বলা। ঠিক আছে, উজ্জ্বলা, উজ্জ্বলা, এটাই হচ্ছে এবারের ম্যাসকট। এই কার্টুন ছবিটা, এটাই হচ্ছে এবারের ম্যাসকট। 4 নম্বর দেখো, ভারতে Khelo India Para Games কোন সংস্থা আয়োজন করে থাকে? এটা তোমাদের এক্ষুনি বললাম, যে সংস্থা আয়োজন করে থাকে সেটা হচ্ছে sports authority of India. Sports authority of India আয়োজন করে থাকে। প্রতিষ্ঠা, এই যে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, এটা প্রতিষ্ঠা হয়েছিল 1984 সালে, হেডকোয়ার্টার অবস্থিত নিউ দিল্লিতে। ঠিক আছে, নেক্সট প্রশ্নটা দেখো, 5 নাম্বার প্রশ্ন কি আছে, Khelo India Para Games 2025-এ পদক তালিকায় কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে? তা আমি কি বললাম, 2023 সালে যদি বলা হয়, 2023 সালে পদক তালিকায় ছিল হরিয়ানা, এবারে 2025 সালেও পদক তালিকায় হচ্ছে হরিয়ানা প্রথম স্থানে আছে। দেখো হরিয়ানা এ নিয়ে দ্বিতীয়বার Khelo India Para Games পদক তালিকায় শীর্ষস্থানে রয়েছে। হরিয়ানার মোট 104টি পদক জিতেছে, আর গতবারে মোট 105টি পদক জিতেছিল। স্বর্ণপদক হচ্ছে 34টি, রৌপ্য পদক 39, ব্রোঞ্জ পদক 21টি। দ্বিতীয় স্থানে হচ্ছে তামিলনাড়ু, তৃতীয় স্থানে হচ্ছে উত্তরপ্রদেশ। ঠিক আছে, নেক্সট দেখবো। আচ্ছা, এইখানে কিন্তু পদক সংখ্যাটা আমার মনে হচ্ছে ভুল আছে কিছু, ঠিক আছে, একবার চেক করে দেখে নিও তোমরা। নেক্সট দেখো 6 নম্বর, Khelo India Para Games 2025-এর অ্যানথেম কী ছিল বা গান, এবারের অ্যানথেমটা কী ছিল? কারেক্ট অ্যান্সার হচ্ছে এবারে Khelo India Para Games 2025-এর অ্যানথেম হচ্ছে খেলেগা খেলেগা মেরা ইন্ডিয়া, জিতেগা জিতেগা মেরা ইন্ডিয়া। খেলেগা খেলেগা মেরা ইন্ডিয়া, জিতেগা জিতেগা মেরা ইন্ডিয়া, এটাই হচ্ছে এবারের অ্যানথেম। ঠিক আছে, 7 নাম্বার প্রশ্ন হচ্ছে Khelo India Para Games 2025-এ কোন পুরুষ ভারোত্তোলক 72 কিলোগ্রাম বিভাগে 206 কিলোগ্রাম ভারোত্তোলন করে জাতীয় রেকর্ড করেছেন? দেখো, একজন প্রতিবন্ধী হিসেবে 206 কেজি ভারোত্তোলন করছেন, বুঝতে পারছো? নাম হচ্ছে ঝান্ডু কুমার। 72 কেজি বিভাগে 206 কিলোগ্রাম ভারোত্তোলন করে এবারে কিন্তু ভারতের রেকর্ড, সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছেন তিনি। ছবিতে দেখে নাও, ইনি হচ্ছেন ঝান্ডু কুমার, ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন, Khelo India Para Games 2025-এ কোন মহিলা ভারোত্তোলক 61 কিলোমিটার বিভাগে কিলোগ্রাম বিভাগে 97 কিলোগ্রাম ভারোত্তোলন করে জাতীয় রেকর্ড করেছেন? ইনিও এবারে রেকর্ড করেছেন, তিনি হচ্ছেন সীমা কুমারী। 61 কিলোগ্রাম বিভাগে, 61 কেজি বিভাগে 97 কিলোমিটার ওয়েট লিফট করে তিনি রেকর্ড গড়েছেন, জাতীয় রেকর্ড গড়েছেন। নাম হচ্ছে সীমা রানী। 9 নম্বর প্রশ্ন, Khelo India Para Games 2025-এর স্লোগান কি? তো আমি এখনই অ্যানথেম বললাম, অ্যানথেম ছিল খেলেগা খেলেগা ইন্ডিয়া, জিতেগা জিতেগা ইন্ডিয়া। আর যদি স্লোগান বলা হয়, স্লোগান হবে we champion beyond limit. Option A is the correct answer. Champions beyond limit, ঠিক আছে, চ্যাম্পিয়ন্স বিয়ন্ড লিমিট, এটাই হচ্ছে, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন দেখো, Khelo India Para Games 2025-এ কতগুলো ক্রীড়া অন্তর্ভুক্ত ছিল? এবারে কতগুলো খেলা ছিল? এবারে মোট 6টি খেলা ছিল। মোট 6টি খেলার মধ্যে হচ্ছে প্যারা অ্যাথলেটিক্স, প্যারা তীরন্দাজি, para badminton, para table tennis, para shooting, para power lifting, এই 6টি খেলা এবারে ছিল, ঠিক আছে। আচ্ছা, তোমাদের আমি একটা আজ হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। আমি আইপিএলের ভিডিও তোমাদের করিয়েছি, তো এখানে আমি হোমওয়ার্কটা তোমাদের আজ দিচ্ছি। বলো তো দেখি, আইপিএল 2025 এর টাইটেল স্পন্সার হলো কে? Vivo, Reliance Jio, Tata group নাকি অপো? এটা আমি তোমাদের হোমওয়ার্ক বলতে কি, হোমওয়ার্ক মানেটা হচ্ছে কমেন্টে উত্তরটা জানাবে প্রত্যেকে, উত্তরটা কমেন্টে জানাবে এই উত্তরটা যে আইপিএল 2025-এর টাইটেল স্পন্সারের নাম কি। তো আমাদের আজকের সব প্রশ্ন শেষ হয়ে গেল, 10টা প্রশ্ন ছিল। আমাদের ক্লাস ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। সম্পূর্ণ 2024 সালের যদি কারেন্ট অ্যাফেয়ার্সের PDF purchase করতে চাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সম্পূর্ণ 2024 সালের কারেন্ট অ্যাফেয়ার্সের PDF পেয়ে যাবে। যদি নিতে চাও প্রত্যেকে অবশ্যই নিয়ে নাও। Thank you, ভালো থেকো প্রত্যেকে, শেয়ার করে দাও তোমার বন্ধুদের।